আসসালামু আলাইকুম, Edubongo অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি ব্রেকিং নিউজ নিয়ে হাজির হচ্ছি। ডিগ্রি শিক্ষার্থীরা অটোপাস আন্দোলনে নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে গাজীপুর শিক্ষার্থীরা স্মারকলিপি জমা দিতে চায়, তবে কলেজের সিকিউরিটি গার্ডরা তাদের ঢুকতে বাধা দেয়। তারা বলে তাদের নাকি উপর মহল থেকে নিষেধ আছে, ঢুকতে দেওয়া যাবে না। তো শিক্ষার্থীরা তখন দাবি করে সাধারণ স্টুডেন্ট, সাধারণ শিক্ষার্থীরা স্মারকলিপি জমা দিবে, এতে তাদের অধিকার আছে, ভার্সিটি কোন কারণে তাদের ঢুকতে দিবে না। তো তবে কারণ জানতে যাওয়ায় পরবর্তীতে শিক্ষার্থীদের ঢুকতে দিতে বাধ্য হয় এবং শিক্ষার্থীরা তাদের স্মারকলিপি জমা দেয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ শিক্ষার্থীদের স্মারকলিপি গ্রহণ করে এবং সিল প্রদান করে। তো ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের কারণে শেরপুরে বন্যা পরিস্থিতির চরম অবনতি। আবার অন্যদিকে শেরপুরে নতুন করে আরও তিন উপজেলা ও গ্রামের পর গ্রাম বন্যায় প্লাবিত। আবার এদিকে নেত্রকোনা ও ময়মনসিংহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারত থেকে তিস্তার পানি আসায় কমছে না লালমনিরহাট ও নীলফামারী ও উত্তরের জেলাগুলোর পানি। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ বেশ কয়েকটি জেলায় মানুষের দুর্ভোগ কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরতেই পারেনি। স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি সিলেট, সুনামগঞ্জ সহ পূর্বের জেলা মানুষরা। তো এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের দাবি, দুর্ভোগে পড়া শিক্ষার্থীদের রেখে পরীক্ষায় বসা সম্ভব? তারা এটাই প্রশ্ন রাখে। তো তখন তবে নোটিশ থাকায় কোনো রকম মিছিল করেনি তারা। তবে শিক্ষার্থীরা নতুন সিদ্ধান্ত নিয়ে এবং ডিগ্রি সকল শিক্ষার্থীদের কাছে অনুরোধ করেছে শিক্ষার্থীরা যেন আগামীকাল রবিবার থেকে নিজ নিজ কলেজের প্রধানের নিকট অটোপাসে স্মারকলিপি জমা দেওয়া শুরু করে। তো এটাই তাদের নতুন সিদ্ধান্ত। নতুন সিদ্ধান্তের সাথে আপনি কি একমত? অবশ্যই কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।